তুমি বাড়ি ফিরে যাও তোমার স্ত্রী পুত্র পরিজন না কে আছে তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও হযরত যায়েদ বিন সালেম রাদিয়াল্লাহু আনহুকে বলে আমার নবী অসুস্থ অবস্থায় রয়েছে কখনো হোক কখনো बेहোশ হয়ে যায় আমার নবীকে অসুস্থ অবস্থায় রেখে আমি যায়েদ কোনো বাড়ি ফিরে যাব না বারোই রবিউল আহ্বানের তারিখ এসে গিয়েছে বলা হলো জায়দ তুমি বাড়ি ফিরে যাও তুমি নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আল্লাহর রসর অনেকটাই সুস্থ অবস্থায় আছে তুমি বাড়ি ফিরে যাও হযরত যায়েদ বিন সালেম রাদিয়াল্লাহু আনহু বাড়ি ফিরে গেলেন সকালবেলা গাছের মধ্যে উঠে গিয়েছে কেজুর কাটতেছিলেন এক সাহাবীকে বলেন হে যায়েদ তুমি কেজুর কাটতে যাও এই নভী আম্মার নবী तमाम বানায়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এই সংবাদ শুনার পরে

পুত্র পরিজন কাউকে দেখার কোনো প্রয়োজন নাই আমার চোখটা তুমি অন্ধ বানায় দাও আসরের মাঠে যেদিন তুমি আমাকে চোখ গুসমান করবা আমার অন্তত দূর করে চোখের আর যেদিন আপনি দিবেন ওই দিন যেন সর্বপ্রথম আমার নবী জিকে দেখতে পাই হে রসুল বুঝি রে কে চোভে দে মোরে কন সোধো তুমি রে কে চোভে দে মোরে কন শোধো